সেই পথে যায়,
সেই পথে যায়
ভজনের পথ কভু দেখিতে না পায়।
দেখিতে না পায়।
আমরা যে পথ দিয়ে এসেছিলাম আমাদেরকে ঠিক আবার সেই পথেই যেতে হবে। কিন্তু এই যে আপনারা প্রত্যেকেই বসে বসে কীর্তন গান শ্রবণ করছেন, এই কীর্তন গান শ্রবণ করলে আমাদের কি ফল লাভ হয় জানেন মায়েরা? আমরা প্রত্যেক জীব ভালোবাসে ঘুরে বেড়াতে। আমরা শুধু মানুষ জাতি নয়, পশু পাখি প্রত্যেকেই দেখবেন ঘুরে বেড়ায়। তা মানুষেও ঘুরে বেড়ায়, তা কিসের জন্য? না অন্নের জোগাড় করবার জন্য। আমরা প্রত্যেকে হলাম অন্নগত প্রাণী, তাই অন্নের জোগাড় করতে আমাদেরকে কিন্তু উপার্জন করতে হবে। কিন্তু এই উপার্জন করতে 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 আমরা যদি সেই ভগবানের চিন্তাকে ভুলে যাই, সেই চিন্তাময় হরির কথা যদি ভুলে যাই, তাহলে এই ভব ঘুরে ঘোরাই হবে, ঘুরে ঘুরে মরতে হবে। আসল কাজ কিন্তু আমাদের কিচ্ছু হবে না। কেন হবে না? না, আমরা মাতৃগর্ভে ভগবান শ্রী গোবিন্দকে কথা দিয়ে এসেছিলাম যে হে ভগবান, আজ আমি মাতৃগর্ভে এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, কৃপাপূর্বক তুমি আমাকে ভূমিষ্ঠ করো, তুমি আমাকে পৃথিবীর আলো দেখাও, আর আমি ওই পৃথিবীতে গিয়ে সর্বাগ্রে তোমার নাম করব, আমি তোমার চিন্তা করব, আমি তোমার শরণ নেব। কিন্তু যখনই আমরা মাতৃগর্ভ থেকে পৃথিবীতে এলাম, তখনই সঙ্গে সঙ্গে আমরা হয়ে গেলাম মায়ায় জর্জরিত। প্রত্যেক জীব যখনই কোনো শিশু সন্তান জন্ম নিচ্ছে, তখন দেখবেন বাড়ির বাবা মায়েদের যত আনন্দ, দাদু ঠাকুমার তত আনন্দ, আনন্দে আহ্লাদে তাকে ভগবানের কথা ভুলিয়ে দিচ্ছে। শিশু হলো একটি সাদা কাগজের মতো। সাদা কাগজে যেমন যা লিখবেন সেই কালিই পড়বে, তেমন শিশুটিকে আপনি ছোটবেলা থেকে যেই রূপে তৈরি করবে সে ঠিক তেমনই হবে। শিশুকালটা হলো সেই সরষার মতো। সরিষা দেখবেন যখন একটা পুটলির মধ্যে বাঁধা থাকে তখন সরিষাগুলি আবদ্ধ থাকে, কিন্তু যখন সেই পুটলিটা খুলে দেওয়া হয় তখন সরিষাগুলো কোথায় না কোথায় যে ছড়িয়ে যায়, তাদেরকে কিন্তু আর একত্রিত করা যায় না। তেমন আমাদের প্রত্যেকের উচিত শিশুকালটিকে সমাদরে গ্রহণ করে কৃষ্ণ সেবার জন্য লাগিয়ে দেওয়া। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলে গেলা,
তাহা ভুলে গেলাম,
সে কারণে মায়া পিশাচী জীবের গলাতে বাঁধিলা।
গলাতে বাঁধিলা।
জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা, সে কারণে মায়া পিশাচী জীবের গলাতে বাঁধিলা। এই জগতে আমরা প্রত্যেকে হলাম চাকর, আমরা সকলেই কিছু না কিছু কর্মের মধ্যে জড়িত। কর্ম না করলে যেমন আমাদের অন্নের জোগাড় হয় না, চাকরি বলতে আমরা বুঝি যেটা সরকারের দুয়ারে করা হয় সেটাকে আমরা চাকরি বলে মেনে নিই, কিন্তু আসলে যে ভগবানের সেবা করা, ভগবানকে নিজে রাজা ভেবে ভগবানের দুয়ারে দাসত্বগিরি করা, এটা যে আমাদের একটা করণীয়, এটা যে আমাদের কর্ম, এটা আমরা ভুলে যাই। আর সে কারণে কি হয় না, মায়া নামক ওই পিশাচ আমাদের গলাতে বিঁধে যায়, আর ওই মায়ায় জর্জরিত হয়ে আমরা প্রত্যেক দিন বিষয় বাসনায় মত্ত হয়ে থাকি।
রাধে।
বিষয় বাসনায় মত্ত বলতে কি বোঝায়? বলে বিষয় তখনই বেশি পরিণত হয় যখন সেটা বেশি পরিমাণে হয়ে যায়। আমাদের এই শরীরকে সুস্থ রাখতে গেলে যেমন খাবারের প্রয়োজন, তাই তো ভাইরা? আপনাদেরকে যদি কেউ বলে সাত দিন ধরে অভুক্ত থাকবেন, পারবেন? পারবেন না। তাহলে এই শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদের নিয়ম করে খেতে হবে। আর এই নিয়ম করে যদি আমরা খেতে না পারি, মনে করুন আপনি খেতে বড় ভালোবাসেন, আর ওই লোভে পড়ে আপনার পেটে যা ইচ্ছা আপনি তাই খাচ্ছেন, এবার খেতে খেতে বেশি পরিমাণে খেয়ে নিলে কি হবে? শরীরে খাবারটার কোনো কাজ করবে কি? যেখানে খাবার আমাদের কাজ করছিল, উপকার করছিল, সেখানে বেশি পরিমাণে খেয়ে নিলে আমাদের অপকার হবে। তাই খাদ্য যেমন শরীরে প্রয়োজন, কিন্তু সেটা সীমিতভাবে, সীমাবদ্ধতা রেখে। তেমন এই জগতে বাঁচতে গেলে আমাদের বিষয়ের প্রয়োজন, অর্থের প্রয়োজন, কিন্তু যতটুকু আমাদের লাগবে ততটুকু। অধিক পরিমাণে বিষয়ের পিছনে ছুটতে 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 ঘুরে ঘুরে মরছেন, কিন্তু যেদিন আপনি অবসর প্রাপ্ত হবেন, যেদিন আপনার এই দেহ আর কোনো কর্ম করতে পারবে না, যেদিন আপনি অচল হয়ে যাবেন, সেই দিন দিনে দিনে পরিবারের কাছ থেকে আপনার মান ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকবে।
তাই জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু তুমি পরিবারকে সময় দাও, আর বাকি সময়টুকু তুমি যার জন্যই চব্বিশ ঘন্টা পেয়েছো সেই শ্রী গোবিন্দের চরণে তুমি বিলিয়ে দাও। কারণ এই জগতে না পিতামাতা আপন, না বন্ধু বান্ধব আপন, না সন্তান আপন। এই জগতে আপন বলে যদি কেউ থাকে একমাত্র পরমেশ্বর শ্রী গোবিন্দ। কারণ এই যে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব এগুলো দেখছেন, এগুলো সব হলোই সংসার জগতে। এই অভিনয় রঙ্গমঞ্চে এক একজন অভিনেতা। আমরা প্রত্যেকেই অভিনয় করছি। কেউ আমাদের মায়ের অভিনয় করছে, কেউ বাবা, কেউ বন্ধু, কেউ ভাই, কেউ বোন। আমরা প্রত্যেকে এক একজনের চরিত্রে অভিনয় করছি। আর এই চরিত্র করতে, অভিনয় করতে করতে যেদিন আমাদের এই রঙ্গমঞ্চের অভিনয় শেষ হবে, সেদিন এই রঙ্গমঞ্চ ছেড়ে আপন গৃহে আমাদেরকে চলে যেতে হবে। সেদিন আর মনে থাকবে না যে আমি বাবা বলে ডাকি, মা বলে ডাকি, এ আমার ভাই, আমার বন্ধু, এ আমার আপনজন, এদেরকে ছেড়ে আমি যাব না। এটা আমরা কোনোদিনই পারি না। কারণ যে বস্তু আপন হয় সে বস্তু তো কখনো ছাড়তে হয় না। কিন্তু পরের ধন যদি কেউ আগলে বসে থাকে, সেই পরের ধনের ওপর কিন্তু জোর কারোর বেশি দিন থাকে না। কারণ ভগবান বলেছেন নিজ মুখে যে এই পৃথিবীতে কে কার? কস্য মাতা কস্য পিতা কস্য ভজ্জ কস্য সহোদরা, কায়ে প্রাণে ন সম্বন্ধ কাকস্য পরিবেদনা।
সহরা করে বেদনা।
কস্য মাতা কে মাতা, কস্য পিতা কে বা পিতা, কস্য ভর্য কস্য সহোদরা, কায়ে প্রাণে ন সম্বন্ধ কাকস্য পরিবেদনা। এ জগতে কেউ কারো নয়, আপন বলতে একমাত্র হরি। আর যাদেরকে আপন ভাবছি তারা তো আপন নয়। আর যে দেহটাকে আমরা আপন বলে মনে করি, এই দেহটাও আমাদের আপন দেহ নয়। এই দেহটা আমাদের আপন দেহ নয়, এ কারণেই বললাম। দেখবেন মৃত্যুর সময় হয়তো আমরা সম্পর্কগুলোকে ভুলে যাই, পিতামাতা সবাইকে ভুলে যায়, কিন্তু যে দেহের প্রতি আমাদের এত ভালোবাসা, এই দেহকে সুস্থ রাখতে এত যত্ন, নামি দামি পোশাক, নামি দামি খাবার, সব কিছু এই দেহের জন্য করা, কিন্তু যেদিন আমাদের মৃত্যু ঘটে এই দেহটাকে ওই পৃথিবীতে রেখেই চলে যেতে হয়। দেহটা কিন্তু আমাদের সঙ্গে যায় না।
যদি ভাবেন যে দেহ সঙ্গে যায় না, তুমি বললে কি করে? বলে কি করে যাবে? এই দেহ পঞ্চভূত দিয়ে তৈরি, আর এই দেহ পঞ্চভূতেই বিলিয়ে যায়। যদি কাউকে সমাধিস্থ করে তাহলে সেটা পোকামাকড়ে কেটে দেহটাকে ছিন্ন ভিন্ন করে দেয়। আবার এই দেহটাকে যখন চিতাই দেওয়া হয়, চিতারে আগুনে জ্বলে এই হাড়, শরীরে রক্ত মাংস চামড়া সকল কিছু পুড়ে একাকার হয়ে যায়। তাহলে আমাদের সঙ্গে যায় কি? আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম কি, আর নিয়ে যাবই বা কি? বলে সঙ্গে করে তুমি কিছুই নিয়ে আসোনি, কিন্তু উপার্জন করবার জন্য পৃথিবীতে যে তুমি এসেছিলে, সেই পূর্ণরূপী কর্মফল এটাই তোমার সঙ্গে যাবে। কর্মফল বিনা তোমার সঙ্গে কিছু যাবে না। তাই যদি সুকর্ম করেন সুকর্ম আপনার সঙ্গে যাবে, যদি কুকর্ম করেন কুকর্ম আপনার সঙ্গে যাবে। তাই পৃথিবীতে সকলকেই বলবো, সবাইকে ভালোবাসুন, কিন্তু ভালোবাসতে বাসতে যার জন্য এত আত্মীয় পরিজন, যার জন্য এত আদর, যাকে পেয়ে আমাদের পরিচিতি, সেই ভগবান শ্রীগোবিন্দের কথা যেন ভুলে যাবেন না। কারণ ভগবান হলো আমাদের সকলের আগে, তিনি বই এ জগতে আমাদের কেউ কারো নয়। কত মা আজও কাঁদছে তার সন্তান হারা হয়ে। সেই সন্তান যদি সেই মায়ের হতো, মা কি কখনো সন্তানকে হারিয়ে ফেলতে পারতেন? সেই সন্তানকে বুকে আগলে রাখতেন। কিন্তু সেই মাও ভালো করে জানে যেই সন্তান দিয়েছিলেন ভগবান, আর ভগবানের ইচ্ছায় সেই সন্তান আজ চলে গেছে, তার মৃত্যু ঘটেছে। ভগবান কৃপাপূর্বক আমাদেরকে দান করে, আবার কৃপাপূর্বক তিনি হরণ করেও নেয়। তাই ভগবানকে অহংকারে পাওয়া যায় না, ভগবানকে পেতে গেলে ভক্তির বিনিময়ে পেতে হয়। বেদ বিদ্যা ধন অগোচরে নাহি মেলে কৃষ্ণ,
নাহি মেলে কৃষ্ণ,
বেদ বিদ্যা ধন অগোচরে নাহি মেলে কৃষ্ণ।
নাহি মিলে কৃষ্ণ।
তাই কৃষ্ণ বেদে পাওয়া যায় না, কৃষ্ণ ধ্যানে পাওয়া যায় না, কৃষ্ণ পাওয়া যায় একমাত্র ভক্তি বিদ্যার দ্বারা। যেমন কোনো জায়গা যদি আপনারা বেড়াতে যান, মায়েরা বেড়াতে গেলে প্রথমে জামা কাপড় তো নেবেন, তার সঙ্গে কি নেবেন বলুন তো? যেটা ছাড়া যাওয়াই হবে না। কি নিয়ে যাবেন? কি নিয়ে যাবেন সঙ্গে?
টাকা পয়সা, কারণ সেটা ছাড়া আমরা তো যেতেই পারবো না, তাই টাকা পয়সা আমাদের আগে প্রয়োজন। তাই আমরা যে এতদিন এই পৃথিবীতে আছি, এই পৃথিবী থেকে যখন আমরা আপন গৃহে যাব, আপন গৃহে যাবার সময় তো আমাদেরকেও মূল্য কিছু নিয়ে যেতে হবে। আর মূল্য না নিয়ে গেলে এত দূর পথ আমরা যাব কি করে? বলে এই মূল্য তবে টাকা পয়সা দিয়ে হবে না। এই যে বসে বসে আমরা কীর্তন শুনছি, এই কীর্তন শুনে যেটুকু পূর্ণ অর্জন হচ্ছে, এই পূর্ণরূপী অর্থ সঞ্চয় করে আমাদেরকে আপন গৃহে ফিরে যেতে হবে, তাহলে আমরা ভব পারাপার হয়ে যেতে পারবো। নিতাই গৌর হরি বল হরি বল। জয় নিতাই। আবারও আপনাদের সকলের কাছে একটি বিশেষ ঘোষণা, এই যে এত সুন্দর একটি হরিসভা বা জীবন্তী কালী মাতার মন্দির, সম্মুখে দেবাদিদেব মহাদেবের মন্দির, সেখানে এত এত ভক্তের সমাগম, এত এত ভক্তের সেবা। তো সকলকেই বলবো আপনারা কৃপাপূর্বক একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কমিটির জেঠুরা কাকুরা যারা রয়েছে তারা ভিক্ষার পাত্র নিয়ে আপনাদের কাছে যাবেন। আপনারা যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী ভিক্ষার পাত্রে দান করবেন। মনে রাখবেন দান কখনো বিফলে যায় না। আর এইভাবে আপনারা এমন দান করবেন যেন কোনো আওয়াজ না হয়, নিঃশব্দে দান করবেন, আর কেউ ঠেলাঠেলি করবেন না কিন্তু। প্রেমানন্দিনী তাই গৌর হরি বল হরি বল। তাই পরমেশ্বর শ্রী গোবিন্দ আমার আজ কাউকে না জানিয়ে যখন চলে গেল, এমন সময় চন্দ্রাবলী খবর পেলে যে আজ এই কুঞ্জে নাকি আমার বধূ আসবে। তাই বধূ আসবে বলে একটি বৃক্ষের অন্তরালে গিয়ে দাঁড়ালেন। আর অন্তরালে গিয়ে দাঁড়িয়ে বধূকে আপন মনে করে আপন কুঞ্জে নিয়ে গিয়ে বিপরীতভাবে সেবা দিলেন। সেবাটি কেমন দিয়েছে না, যশোমতী পরিয়ে দিয়েছিল হলুদ রঙের বসন, সেই হলুদ বসনটা খুলে দিল চন্দ্রাবলী, পরিয়ে দিল একটা নীল রঙের শাড়ি, কপালে দিয়েছিল চন্দনের তিলক, চন্দনের তিলকটাকে মুছে দিয়ে করে দিল সিঁদুরের তিলক। এই নানান বিপরীতভাবে সেবা দিয়ে চন্দ্রাবলী আজ ঘুমিয়ে পড়েছে। আরে রাধারানী আশাপথ পান চেয়ে বসে আছে যে গোবিন্দ আসবে বলে। তাই সখীরে, এখনো তো বধূ এলো না, চল আমরা ভালো করে একটু কুঞ্জখানি সাজিয়ে নিই আর নিজেও একটু সুন্দর হয়ে নিই। তাই বধূ আসবে বলে সেবা দেবার জন্য রাধারানী আজ আমার সাজতে বসেছেন। সাজিয়েছে বিনোদিনীরা।
সাজিছে বিনোদিরা।